বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সহিহুল অর্থাৎ হাসানুল হাদিস নিয়ে। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে একটি মানে হাদিসুল হাসান, হাসানের দুটি পর্যায়ের আছে, সেটি হলো হাসান লিজাতিহি, হাসান লি গায়রিহি। তো হাসান লি গায়রিহি কখনো সহিহ লি গায়রিহি পর্যন্ত পৌঁছতে পারে, আবার হাসান লি জাতিহিও পৌঁছতে পারে। এটা কখন? এটার জন্য শর্ত হইল যখন রাবি মাশহুর বিসিদকি ওয়াল আমানাতি, মাশহুর বিসিদকি ওয়াস সিয়ানাতি, অর্থাৎ ব্যক্তি যখন তার ব্যক্তিত্ব বলে ব্যক্তিত্বের শ্রেষ্ঠত্ব উৎকর্ষ এগুলো যখন সে পরিচিত হবে, আবার পাশাপাশি তাহার রেওয়ায়াতের তাআদ্দুদে তুরুক রয়েছে, অর্থাৎ তার জন্য মুতাবাআত রয়েছে, এমন রাবি যদি, অর্থাৎ মোট কথা রাবিটা মাস্তুর না, যদি মাস্তুর না হয় তাহলে মাশহুর বিসিদকি হয়, তাহলে সমস্যা হলো তার রিওয়ায়াতের মধ্যে শুধু সুই হিফজের কারণে দোয়াফ চলে আসছে। তো এমন ব্যক্তির যখন সুয়ে হিফজের কারণে দুর্বলতা আসছে, আবার পাশাপাশি ব্যক্তিটা মাস্তুর না, তাহলে এই দিক দিয়ে সে সবল। আরেকটা তার প্লাস পয়েন্ট দিক হলো তার দুটো তুরুক আছে, অর্থাৎ তার মুতাবা, তার সপক্ষে অনেকগুলো সনদ পাওয়া যায়, অনেকগুলো জরুরি না, একটা সনদই পাওয়া যায়। তাহলে এতে করে বোঝা গেল সে যে ভুলটা করেছে আসলে এটা ভুল না, বরং এই জায়গাতে সে সঠিক করেছে। তো এই ধরনের হাসান পর্যায়ের হাদিসগুলো তারকিয়া হয়ে সেটা একদম সহি লিজাতিহি পর্যন্ত পৌঁছে যেতে পারে, সহি লিগাইরিহি পর্যন্ত পৌঁছে যেতে পারে। কারণ হলো যে তাহার যে দোফটা এটা তাআদুদের তুরুকের কারণে এটা চলে গিয়েছে। তাহলে তার শক্তিটা এখানে দুদিক থেকে আসলো। একটা হলো সে রাবি হলো মাশহুর বিসিদকি ওয়াস সিদক ওয়াল আমানা, দ্বিতীয় নাম্বার হলো এই রাবি সে হলো আপনার এই তার রিওয়ায়াত তাআদ্দুদে তুরুক, অর্থাৎ তার সপক্ষে মুতাবাত পাওয়া গিয়েছে। তো এটার একটা উদাহরণ যদি আমরা দিই তাহলে বিষয়টা বোঝা আসবে। যেমন প্রসিদ্ধ একটি হাদিস, মুহাম্মদ ইবনে আমর ইবনে আলকামা, মুহাম্মদ ইবনে আমর ইবনে আলকামা আন আবি সালামাতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতি, অর্থাৎ আমার উম্মতে যদি কষ্ট না হইতো তাহলে প্রতি নামাজের সময় তাদেরকে মিসওয়াক করার নির্দেশ দিতাম। এখন এই হাদিসের বর্ণনাকারী মুহাম্মদ ইবনে আমর ইবনে আলকামা, ওনাকে বহু আইম্মা কেরাম তাকে এই তাজঈফ করেছে সুয়ে হেফজের কারণে, কিন্তু আকসার আইম্মা কেরাম তাকে তাসদিক করেছে, তাওসিক করেছে তার আদালত এবং জব্তের কারণে, আদালতের কারণে এবং তার শুহরত বি সিদকি ওয়াল আমানাতের কারণে। তাহলে এই রাবির হাদিসটা, এই হাদিসটা আমরা বিভিন্ন তুরুকে যখন তার সপক্ষে কি পাই, মুতাবাআত পাই, তাহলে এতে করে এই হাদিসটা বা এই জাতীয় আরও যত হাদিস আছে সে সকল হাদিস তারকিয়া হয়ে প্রমোশন হয়ে সেগুলো সহিহ লিগাইরিহি পর্যন্ত পৌঁছে যাবে এবং কোনো কোনো পর্যায়ে আকসার যদি তার তাআদ্দুদ পাওয়া যায় সহিহ লিজাতিহি পর্যন্ত হয়ে যেতে পারে। আলোচনা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।